বিয়ে করার মতো আসলে তেমন কাউকে খুঁজে পাইনি। যেমন হচ্ছে আসলেই টাকা পয়সা চায় এই সেই। এখন মা বাবা তো অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে, ছোট থেকে বড় করাইছে। এখন বিয়ে দিতে গেলেও যদি অনেক টাকা পয়সা দেওয়া লাগে এই সেই, তো এই জিনিসটা তো তাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। আমার পরিবারের আসলে একটু সমস্যা চলতেছে, তো তার জন্য হচ্ছে এত টাকা কাউকে দেওয়া আমার পরিবারের পক্ষে সম্ভব না। তো এই জন্য আর কি বিয়েটা পিছিয়ে আছে, করতে পারছি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা যাকে দেখছেন ক্যামেরার সামনে, ইতিমধ্যে তার একটি ভিডিও আপনারা দেখেছেন। শুনবো আজকে তার আজকে আবার কেন আসছেন সেই গল্পটি শোনাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপু, আপনার তো এর আগে একটি ভিডিও করেছি, বেশ সাড়া পড়েছে।
হুম।
সব কিছু মিলায় আপনার পরিবার নিয়ে মনে হয় ভালো আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপুর কি বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, বিয়ে হয়নি আমার।
বিয়ে হয়নি?
না। যেমন হচ্ছে আপনার দেখা যায় সম্বন্ধ তো অনেকেই আসে, কিন্তু
আপু, আপনার তো মোটামুটি এখন বয়স কত চলে?
আমার এখন কত, 19।
19 বছর।
জি।
নিশ্চয়ই আপনার বান্ধবীদের বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার সাথে কয়েকজনেরই বিয়ে হয়েছে। ভালো লাগে, আবার অনেক সময় খারাপও লাগে।
আপনি কি হতাশায় ভুগছেন যে এখনো আপনি বিয়ে শাদী করতে পারতেছেন না, কিংবা পরিবারও অনেকটা চাপের মধ্যেই আছে?
না, বিয়ের জন্য আসলে হতাশা না, কিন্তু হচ্ছে ওই যে দেখা যায় আসে, আসার পরে দেখা যায় ওই যে টাকা পয়সা চায়, যৌতুক চায়, এই সেই, হ্যাঁ, এগুলো নিয়ে অনেকটা খারাপ লাগে, এগুলো নিয়ে হতাশ হয়ে থাকি।
মানে
বা পরিবারের সমস্যা আছে তো এই সমস্যাটার কারণে হচ্ছে অনেকটা চাপে থাকি যে কবে এই সমস্যার সমাধান হবে, কবে কিভাবে কি করব, ঠিক আছে, বাবা কিভাবে সব কিছু সামাল দিবে, এরকম আর্থিক সমস্যা আমাদের।
আচ্ছা, মানে পারিবারিক আর্থিক সমস্যার কারণে একটু চাপে আছে।
হ্যাঁ, ভালো হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমাদের ভিডিওতে অনেকেই কিন্তু অফার করেছিল আপনাকে, মাঝখানে বেশ কিছুদিন পাওয়া যায়নি, সেজন্য আপনার সাথে যোগাযোগ করতে পারিনি।
জি।
অনেকেই তো আপনাকে যৌতুক ছাড়াই বিয়ে করতে চেয়েছিল, আপনার জীবনসঙ্গী হতে চেয়েছে। তো এরকম যদি এখন নতুন করে কেউ জীবনসঙ্গী হিসাবে পেতে চায়, আপনাকে ভালোবাসতে চায়, সম্ভব কিনা?
সেটা অবশ্য সম্ভব, কিন্তু হচ্ছে এর আগেও আপনারা একটা মানুষকে যে আমার নাম্বার দিয়েছিলেন। তো সেই লোকটা আসলে মানুষ হিসাবে অতটা ভালো না, হ্যাঁ? উনি আসলে বিয়ে করার জন্য আসেনি, উনি আসলে ওনার উদ্দেশ্য খারাপ, উনি খারাপ মন্তব্য করে, আজে বাজে কথা বলে, ঠিক আছে? তো এরকম মানুষের আমার কোনো দরকার নেই, ঠিক আছে? এরকম মানুষ আমি চাই না। দয়া করে যেসব মানুষগুলো খারাপ তাদেরকে আমার সাথে যোগাযোগ করিয়ে দিবেন না, বা আমি চাই না তাদের সাথে কথা বলতে, যারা হচ্ছে একটার জন্য এসে আরেকটা বলে আরেকটা করে, এরকম কিছু।
আসলে সে তো আমাদেরকে বলছে যে আপনাকে জীবনসঙ্গী হিসাবেই নিবে, ভালো কথা।
না না, ওই লোকটা আমাকে না খারাপ ইঙ্গিত করেছে উনি আমাকে, ঠিক আছে?
কি ধরনের কথা আপনার কাছে যা
খারাপ ধরনের ইঙ্গিত করেছে এই সেই, ঠিক আছে? তো এসব আসলে আমার পসিবল না।
মানে খারাপ ইঙ্গিত করেছে?
হুম।
আসলে দর্শক, আমরা যখন ভিডিওটি করি, যারই ভিডিও করি, তারা অসহায় কিংবা তারাও একজন মানুষ। আপনারাও মা, বোন, ভাই কিংবা আত্মীয় স্বজন আছে, সবারই আত্মীয় স্বজন আছে। কেউ কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো ভাষা ব্যবহার করবেন না। যদি ভালো না লাগে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। আচ্ছা আপু, আপনি এই যে এখন ইন্টারে পড়তেছেন, সামনে কি পরীক্ষা দিবেন?
জি। হ্যাঁ, অবশ্যই দেব।
লেখাপড়া কি চালিয়ে যাবেন? ইচ্ছা আছে?
হুম, চালিয়ে যাব। ইচ্ছা তো আছে, কিন্তু আসলে ওইরকম ইয়ে নেই, সামর্থ্য নেই।
মানে ইচ্ছা আছে, আর্থিক অবস্থার কারণে ভালো না, সেজন্য মানে সমস্যায় আছে।
হুম। ভালো ভালো না, সমস্যা আছে, হ্যাঁ।
তো ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি, কি করতে চান?
ভবিষ্যতে চাই আপনার পড়াশোনা করতে চাই, হ্যাঁ, পড়াশোনাটা করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ভালো কোনো একটা চাকরি বাকরি করতে চাই, বা ভালো কোনো একটা মানুষকে বিয়ে করতে চাই, এরকম কিছু।
আচ্ছা, বিয়ের পরে হাজবেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
হুম, হ্যাঁ অবশ্যই আছে, যে হাজব্যান্ডকে নিয়ে দূরে কোথাও ট্যুরে যাব।
ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, মানে স্বপ্ন আছে,
হুম। স্বপ্ন আছে, কিন্তু ইয়ে নেই, সামর্থ্য নেই।
সামর্থ্য নাই, বাস্তবায়ন করার লোক নেই।
জি।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে প্রেম করতে চায়, পার্কে বসে আপনার সাথে বাদাম খেতে চায়, তাহলে কি প্রেম করবেন না সরাসরি বিয়ে করবেন?
হুম। না, সে যদি প্রেম করতে চায়, হ্যাঁ আমি অবশ্যই করব, কেন করব না? কিন্তু আছে না অনেকে এখনকার যুগে তো আপনার মানে সত্যিকারের কোনো ভালোবাসা নাই। তারপরও যদি সে আসে সত্যিকারই ভালোবাসতে, তাহলে অবশ্যই সম্ভব এটা। কিন্তু কোনো খারাপ ইঙ্গিত করলেও এটা সম্ভব না।
আসলে অনেক বড় লোক আছে,
হুম।
পার্টিতে যায়, অনেক জায়গায় যায়।
হুম।
যদি আপনাকে ওরকম জায়গায় নিয়ে যেতে চায় তাহলে কি যাবেন কিনা?
না, ওরকম জায়গায় আমি যেতে চাচ্ছি না।
ওরকম জায়গায় যেতে চাচ্ছেন না।
না।
কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়, যাবেন প্রবাসে?
হ্যাঁ, অবশ্যই যাব। যাব না কেন?
মানে ধরেন ইউরোপ কান্ট্রিতে আপনাকে নিয়ে গেল, সেখানে ইউরোপ কান্ট্রিতে তো সবাই যেতে চায়।
যাব। হ্যাঁ, আমারও ইচ্ছা আছে, বাট কিন্তু যাওয়ার মতো ইয়ে নাই। কেউ নিয়ে যাওয়ার মতো কোনো লোক নাই।
যা আচ্ছা আচ্ছা, তাহলে যদি আপনাকে কেউ বিয়ে করে নিয়ে যেতে চায় তাহলে আপনি যাবেন?
হ্যাঁ, যাব।
আপনার কীরকম ছেলে পছন্দ?
লম্বা চূড়া, সুন্দর, তারপরে মোটামুটি একটু শিক্ষিত বা শিক্ষিত ছাড়াও একটু মানে দেখতে মানে স্মার্ট, হ্যাঁ? তারপরে সব দিক দিয়ে মোটামুটি ভালো, মন মানসিকতা ভালো, এরকম।
ধরেন আফ্রিকা থাকে, আফ্রিকা থাকতে থাকতে তার গায়ের রংটা একটু কালো হয়ে গেছে, এরকম ছেলে যদি আপনার জীবনে আসে?
হুম। না, না, না। আফ্রিকার আফ্রিকার ছেলেকে আমি বিয়ে করতে চাই না ওইরকম।
আফ্রিকার ছেলেকে বিয়ে করতে চান না?
না।
তাহলে কি অস্ট্রেলিয়ার ছেলেদেরকে করবেন?
না ভাই, আমার কপাল তো এত ভালো না, আর এত দূরের ছেলে আমার জন্য আসবেও না।
তাহলে বাংলাদেশের ছেলে কি আপনি বিয়ে করতে চান?
হ্যাঁ, বাঙালি ছেলেদেরকেই বিয়ে করা ভালো। আমি আফ্রিকা, অস্ট্রেলিয়া যেতে মানে ওইরকম ওই দেশের ছেলেদেরকে আমি বিয়ে করতে চাই না।
আচ্ছা অনু, আমরা একটু আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি।
জি,
দর্শক, আমার সহকর্মী ছিলেন, উনি এতক্ষণ কথা বলছিলেন, দুঃখিত আমরা একটু টানটা চেঞ্জ করলাম। বিষয়টা হলো যে অনেক প্রবাসী তো নক করেছে, আপনারা জানেন, অনেকেই মেসেজ দিয়েছে অনুর সাথে আসলে সম্পর্ক করতে চায়।
জি, জি।
আসলে সবার সাথে তো সম্পর্ক করা যাবে না, তারপরও ভেবেচিন্তে সব কিছু করতে হবে।
হ্যাঁ।
তো একটু শেয়ার করি, সেটা হলো যে অনেক প্রবাসী নক করেছে যে আমার একটি ছেলে আছে, অনেকেই বলছে আমার একটি মেয়ে আছে, আমার বউ পরকীয়া করে চলে গেছে। জাস্ট মেসেজের কথাটা বললাম, ওভারঅল অনেকেই এভাবে মেসেজ দিয়েছে, একজন না, একজনের কথা বলছি না।
হুম।
তো আসলে এই ক্ষেত্রে আপনার কি করণীয়? সন্তান আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকমের অনেকেই আপনার প্রতি আসক্ত হয়েছে। আসলে আপনি এটা কিভাবে দেখছেন?
না, এটা যদি সে মানে এটা করে, আমাকে পছন্দ করে বা দেখা যায় অফারটা করে যে আমার জন্য নক করে, তাহলে দেখা যায় আমারও তো একটা পছন্দের বিষয় আছে, মতামত আছে, তাই না? তো আমি তার সাথে কথা বলবো, দেখে শুনে যদি আমার ভালো লাগে তখন আমি একটা মতামত জানাবো তাকে। কথা বলতে হবে, আগে দেখতে হবে।
না, আপনি তো একটা আনমেরিড পারসন, সে মেরিড পারসন বা তার সন্তান আছে, বা অনেকের সন্তান নেই, বা অনেকের বউ অসুস্থ, সন্তান হবে না, কিন্তু সে আলাদাভাবে করতে চায়।
হুম।
এই আসলে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন? সম্ভব কিনা আপনার?
না, না, সমস্যা নেই। ওইটা আমার জন্য সমস্যা নেই। কিন্তু আমি তো বললাম যে আসলে আমি আগে দেখব, হ্যাঁ? যে সে যদি আমাকে নক করে আমি তাকে ইগনোর করব না। আমি তাকে দেখব। দেখার পরে যদি আমার ভালো লাগে তখন আমি মানে এটাতে ইয়ে দিব, মতামত দিব।
আপনার ভালো লেগেছে, আপনার ভালো লেগেছে, বাট আপনার বাবা মা দিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আসলে কি বিষয় আপনি ডিসিশন নেবেন?
হুম।
সেক্ষেত্রে কিভাবে ডিসিশন নেবেন? আপনি কি ভেবেচিন্তে দেখবেন?
হ্যাঁ, আমি ভেবে চিন্তা করে দেখব কি করা যায়।
না, আপনার বাবা-মা রাজি হবে না।
হুম।
সেক্ষেত্রে তাদের কি করবেন? আপনি তো একটা দায়িত্ব আছে। তাদের কি বুঝাবেন বা
হ্যাঁ, যদি আমার ভালো লাগে তাহলে আমি তাদেরকে বুঝাবো না? অবশ্যই বুঝাবো।
আ
যদি ভালো লাগলে বুঝাবো, আর ভালো না লাগলে তো নাই।
না, যদি আপনার ভালো লাগছে, সবকিছুই ঠিকঠাক আছে, আপনার বাবা-মা একেবারেই রাজি হয় না। আপনি তার কাছে যাবেনই।
আমি তাদেরকে বুঝাবো, যদি হচ্ছে ওনারা যদি ইয়ে না করে তাহলে আমি
না, আপনার মনে করেন সব দিক দিয়ে ঠিক আছে, আপনি তাকে ছাড়া করবেন না।
চলে যাব। বলেন।
অনু আপা, যেটা বলছিলাম, সবকিছু ঠিকঠাক আছে।
জি। হুম,
প্রবাসী হোক, দেশে হোক, আপনার এমন ভালো লেগেছে যা ভোলার নাই।
হুম,
একেবারে পীরিতের পেত্নী যেটাকে বলে, ছাড়ার কোনো অপশন নেই।
হুম।
বাবা-মা কোনো কারণেই একেবারে হচ্ছে না। সেক্ষেত্রে আসলে কি করণীয়?
এটা হচ্ছে ছেলেটাকে আমার ভালো লেগেছে। তখন দেখা যায় আমার মা-বাবা যদি পছন্দ না করে, আমি মা-বাবাকে বুঝাবো বা ছেলেটাকে আমি বুঝাবো, মিলানোর ম্যাচ করানোর চেষ্টা করব। যদি ওই ক্ষেত্রে তারা না বোঝে, ঠিক আছে? তাহলে আমি কি আর করণীয়? কারণ লাইফটা যেহেতু আমার, আমার ভালো-মন্দ আমারই দেখতে হবে, তাই না? দেখা যায় মা-বাবা আমাকে বিয়ে দিল, ঠিক আছে? কিন্তু তারা তো একটা ছেলেকে মানে ভালো করে ইয়ে করে দেখবে না, হ্যাঁ? কারণ কেউ তো কাউকে খেয়ে দেখে না যে সে কেমন। দেখা যায় ছেলেটা খারাপ হতে পারে। অনেক সময় দেখা যায় মা-বাবার কথা মতো বিয়ে করলে ভালো হয়, অনেক সময় খারাপ হয়। দেখা যায় খারাপ হইলো। ছেলেটা আমাকে বিয়ে করলো, করার কয়েকদিন পরে মজা লুটে চলে গেল। তখন আমার কি করণীয়? তো আমি দেখা যায় যে ছেলেটা আমার প্রতি যে আমাকে ভালোবাসে, আমার প্রতি এগিয়ে বা আমিও তার প্রতি ইন্টারেস্ট, হ্যাঁ? তখন আমি আমি তো আমার লাইফ আমাকেই দেখতে হবে। তখন আমি কি আর করব? তাদেরকে বুঝাবো, না ম্যাচ করলে, না বুঝলে চলে যাব তার সাথে। এছাড়া আর কোনো করণীয় দেখতেছি না।
বাবা-মাকে কষ্ট দিয়ে?
না, বাবা-মা তো ঠিকই মেনে নিবে। ২-১ দিন মানে কয়েক মাস পরে দেখা যায় ঠিকই মেনে নিবে।
প্রচণ্ড ভালোবাসা এই কারণে না?
হুম।
দর্শক, বাবা-মা কেন মেনে নিল, কেন নিবে না, কেন নিবে, সেই বিষয়গুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরবো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এবং আপনাদের আশেপাশে এরকমের কোনো জীবনের গল্প কেউ শেয়ার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের জীবনের গল্প শেয়ার করার জন্য। দর্শক, আরেকটি কথা বলে শেষ করছি, সেটা হলো এই প্রোগ্রাম দেখার পরে যদি এই বোনের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই পারবেন, আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার। এবং টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে আমরা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।